দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এটি চমৎকার গরুর দরদাম করছেন আমাদের।
আমরা তো
কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম চাইছি 1,25,000।
1,25,000।
যাবে দেওয়া যাবে। আরে তুই ব্যবসায়ী, তুই এত ভেজাল কেন করছিস?
1 লাখ, হ্যাঁ
তুই কি এলে এই সাড়ে কোটাল 100 পাওয়া যাবে কোনখান?
তুই দিলে পামু, না না তুই দিলে মুই পামু।
মুই তোর টেনেছু, মুই তোর টেনে তুই মেলা নিল, মুই তোর টেনে আসু এলাই দাম তো কহে মোটে তাইলে না লোক বুঝে দাম চাই আমার।
মোটে গাড়ি আমরা শুনি
ধরো তো না, ধরো তো লাভ।
125,
10,000 4,000।
10।
ওই ভাই দিবা হবে।
হ্যাঁ,
এইটা কত করে দিবা ওই ভাই? এটা এই মালটা এটা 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 চাইলে 230 আপনার কাছে 60 ঘাট করা যাবে। হ্যাঁ বেশি যে বলতেছে ভাই।
চোষটা মারাত্মক। এখানে একটি দরদাম চলছে, আমরা দেখছি।
আমার নাই
হ্যাঁ, কত চাচ্ছে?
90।
190।
মাল তো একটা
হ্যাঁ,
হ্যাঁ মাল একটা না দুটো? এটা হয় মাল চেপটা চেপটা একটা হয়ে গেছে। হ্যাঁ দেখি
দুইটাই আছে।
60 কই
60 কইছেন? 160। বাপরে বাপ, আজকের যে অবস্থা হাটের।
160।
আর ওইটা
এটা নেবে নাই।
ভাই তিনটা এক কারণে আনছি, নিলে তিনটা নেন।
দেখছিলাম আমরা গরুগুলোকে। তিনটায় কত চায়?
এটা 210 চায়।
এটা 210।
কথা কমি আছে, কথা কর ভাইয়ের সাথে কথা কয়।
ভাই নিবে নাকি?
তারপর আমরা যাচ্ছি। সাইকেল চালা যাবে না, সাইকেল আমরা চড়িয়া জিনিসটা দেবো যাবো, ওর সাথে কথা শেষ করো।
হ্যাঁ ঠিক আছে।
কোনটা?
বেশি যাবে নাই, আমার 5 মন পার আছে।
কোনটা? তাহলে মন কত করে পড়লো ভাই?
5 মন হলে কোন জায়গা উঠবি? 5 3 150।
মন কত করে পড়লো? হ্যাঁ,
সেটা আছে না এইটা কত যাচ্ছে? এটা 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 আছে মাল।
কোনটা? এটা?
হ্যাঁ,
এটা অনেক লম্বা।
অনেক লম্বা সরসত্তা কি গোছ আছে, এটা এটা স্ট্রং বেশি।
হ্যাঁ,
ইলা গরু 150 না 160 দিয়ে তুই পা দেখ কিনে ফেলা যায়, আমার ঠিক কিনে লাগিবে না।
কোনে বানবো?
আয়
ঠিক আছে না বারে ধীরে কইনু মামা উনার হিরা দাও, তোমরা আগে দাও, কোথায় না।
তিনটায় কত যাচ্ছিস দাম?
তিনটায় দাম চাইছি মনে করেন 550,
550। কত উঠছে দাম?
500 ভাঙতে বলে।
500 ভাঙতে বলে। 550।
কজি।
এইলা আমি কিনে
টাকা দিন।
এ টাকা লাগবে নাকি ভাই? এই ভাই যে এখানে আছে, এখানে টাকা লাগবে? আমি কি চিনি না?
আসসালামু আলাইকুম। দেশি খালি কাইটটা খাইবেন বেশি।
আরে আকবর ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আজকে দেশি,
দেশি আছে, করজ আছে।
এটা তো শাহীওয়াল নাকি? না,
হ্যাঁ এটা শাহীওয়াল, এগুলাও নেন,
আমি চাই দিছি এটা।
ভালো বলছে, যাবে না এলে দাম, যেইটাই নেন দাম খেচ্ছা চিপসালাম নাই, সাড়ে কাটা। এটা নেবেন না ওইটা নেবেন না। হ্যাঁ আপনার যে না না এত দাম নাই, এর দাম
তুমি এটা ধরো।
সাড়ে কাটা
চাওয়ার জন্য। হ্যাঁ যেইটাই নেব, তিন চারটে যেইটা ভালো লাগে এটা নেবে, একে
যেটা নেও একই দাম।
গরু ওজন জালি মন পান না হলে টাকা নিব না।
দাম। গোস্ত দেখে টাকা দিবেন, আমাকে দেখে না দিবেন। টাকা তো দাম হইলে দিবেন, সমস্যা নাই,
কত কইছেন?
60,000।
160।
সমস্যা নেই। দাম বলছি, যাও হেম্মে যাও,
দিলে দাও।
হ্যাঁ হেম্মে যাও, যা যা, হ্যাঁ প্যাঁচ দাও, প্যাঁচ দাও, কত গেলে প্যাঁচ দাও,
হ্যাঁ যাবো না মহাজন।
কোনটা কত বলছেন?
এটা 150 হয়েছে, ওটা 60 করেছে।
এটা 60, এটা 150।
এটাও নেওয়া যায় তো, কিন্তু এটা ওই যে একটু সমস্যা হয়েছে তো, এটা মানুষকে দেওয়া যাবে না, এটা আমার চিকিৎসা করিব আগে।
দেওয়া যাবে। মানে বড় বড় গুণ কিনছেন, এগুলো কোথায় পাঠাবেন?
যেহেতু ভাই আছে পরিচিতি, কেনার কথা আছে তো,
আচ্ছা,
ও ভাই
হ্যাঁ,
কিনে নিয়ে গেলে দেওয়া যাবে। আর সিলেটের এক ভাই আছে,
কিনে নিয়ে গেলে দেওয়া যাবে। সিলেটের এক ভাই আছে,
4টা করে দেবো, 4টা।
শুনছি দেখছি আমরা গরুগুলোকে।
ভাইয়ের সাথে কথা বলেন না। বড় ভাই যা করবে নাম না বেঁচে যায় কোনো করার নাই। ভাই যা বলবে তাই।
ভাই যা করবে তাই।
যাই, আপনি গরু নিতে পারবেন ভাই?
ভাই যদি বলে যে কেন আলুর দামে দাম, তাও হবে।
নিতে পারবে?
না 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 না,
হ্যাঁ গোটা হাটে তুই আমার ঠে না নেয় আর
ভালোবাসার খাতিরে একটা করে দেওয়া নাকি আপনার কথা,
হ্যাঁ তাহলে কারণ নিতে পারবেন না আপনার।
কারো ঠে নিতে পারবে?
তিনটা আছে, একটা বহনি করো হোক, চালানে হোক।
আমার আমার গরু বেচা হবে, আপনি মনে করেন না যে গরু
হ্যাঁ,
মোবাইলটা খুলে দাও,
ওইটা
মামুন দাম চাইছি
ভাই না
তাহলে এগুলা সিলেটের জন্য কিনতেছিলেন?
জি,
সিলেটের জন্য। কয়টা নেবে? চারটা? সব বড়?
চারটা নেবে, চারটা, হ্যাঁ বড় চারটা নেবে।
আচ্ছা আচ্ছা, বড় বড় চারটা। তো দাম তো দিচ্ছেন একটা মোটামুটি,
হ্যাঁ মোটামুটি দিছি, দেখি।
দেখি এখন তো একটু
হ্যাঁ 200-400-500 টাকা বাড়াইতে হবে, হিসাব করে বাড়া যাবে।
হিসাব করে বাড়িতে হবে।
হ্যাঁ দেখি না কাস্টমারের উপর।
এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আর গরু তো আছে খামারে?
গরুর খামারও আছে, কিনে চাইলে কিনেও দেওয়া যাবে।
হ্যাঁ,
যে যেটা সুযোগ সুবিধা, যে যেইভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে, নিতে পারবে।
সেভাবে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
72 পারি বাড়া যাবে। 65।